এরা যে ফুটা কইরা থুছে, পানি তো বন্ধ হইতাছে না। বড় চগর থাকলি বেলাটি মাইরা দিয়ে আসলাম নি।
তার সিরের কোতার সাইজ দেখ।
হয় রে, কি যে ঝড়ি পড়বে লাগছে।
খালি কি ঝরি পড়ে, উপরে থাকিও পড়বে লাগছে, তলত থাকিও বাইরবে লাগছে।
হয় রে বাপু, কি যে কষ্টত পড়লেং। বিছনে উচে করি দিলেং, অত পানি উঠিল। সিলিংত চড়লেং, টিউ হাতে পানি পাইল।
এলা না আমরাই আসমান হাতে পাইলেং। এই ঝড়ির দিনত হে মনে হয় কাপড়ও একটা মূল্যবান বস্তু। মোর তিনটে জাঙ্গিয়া আছিল, তিনোটাই ভিজছে। এলা ক তো কি পিন্দং?
এতে থাকি নামারও বুদ্ধি পাইবে লাগছি না। কলার গাছও নাই যে ভুরে বানাবো।
এই ঢেপড়া চাচাক নিয়ে তো টেনশন, না ভুরেত নোয়া যায়, না নাওত নোয়া যায়।
তোমার আরো বিপদের টাইমত বিটলেমি রে।
এ বান্দর চাচা, দেখিস চাল ভাঙি পড়বু, যি তোর ওজন।
আমাক তো চাচাক নিয়ে ডরে করতাছে, যদি ভাইঙ্গা পড়ি রে ভাই, মরলে পরে আর বাঁচমু না।
এ চলো, ভিজি পুরি মাছ মারতে মারতে যাই।
এ বাবা, মক কিন্তু থুয়ে যান না, মুই সাঁতার পাং না।
তুই সাঁতার পাইস কেমনে? তুই যি মোটা, তোর ওজন পানিও রাখতে পায় না।
তোমার জন্য তো মুই এতে আসি ফাঁসি গেলুম। আয় রে মনের ঝড়ি, 2 ঘন্টাতে পানি আসি গেল। মুই যদি পানিত পড়ি মরং না, তোর চাচি মক ডাঙে মারবে।
এ বুড়ে, তুই মরলে আর তোক কেমনে ডাঙাইবে?
কাপড়গুলো যে ভিজবে।
ঢেউ, এই বুড়েক থ তো, অমনে যাই।
জি পানি আইছে, মাছ মারা নাগছিল, কিন্তু বেটা ছাওয়া হালির হাতে মাছ মারা যাব না।
মুই তোক কি করলুম?
একসাথে টোয়া দেই, শালি আমার টোয়ায় একটাও মাছ নাই। ব্যক্তি ওর ওনে ধরে।
ওই সুসে চর করে। একে বান্দর ছাওয়া, মুই চর করং নাকি?
এ বাবা, বেশি চিল্লাচিল্লি করেন না, ভাঙি পড়মু।
তোক নিয়ে তো রিস্ক, লাহে লাহে নিকেশ নিস, বেশি জোর করিস না।
চাচা, নিকেশ নেওয়ার কামটা কিন্তু উপর দিয়েই কইরো, তল দিয়ে করলে আবার ভাঙার রিস্ক আছে।
কি বিটলের বিটলে এলে গো, এই বিপদের টাইমত এমার ছাগলামি।
হায় রে, আজকে মোর ময়নার সাথে দেহা করা ডেট আছিল, বানপানিয়ে শেষ করিল।
হায় রে মানুষ রে, বানপানিতে বাঁচতাছি না, ওর ভালোবাসা উতলা পড়ে।
তুই কি বুঝবু রং নাম্বারত প্রেম করা মানুষ?
এ ভালোবাসা বস্তুটা কি রে?
ভালোবাসা হইল ওই বাসা, যেই বাসাত কারেন্ট, পানি, লেট্রিন সব থাকে, ওই বাসাটাই হইল ভালোবাসা।
বান্দরের যুক্তি হুনছাস?
এই ছাওয়াগুলের খালি বিটলেমি কথা। মোর ভয়তে হাঁটু কাঁপতে লাগছে।
চাচা, হাঁটু কাঁপিক, খালি নিকেশ ভালো করে নিও।
এ সুসে, তুই মোর নিকেশের পাছত লাগছিস কে?
এই নিকেশ তো হেই নিকেশ না, তোমার নিঃশ্বাসের উপরে আমার চারজনের জান নির্ভর কইরা রইছে। ওই জন্য কইতাছি ছাইরো না কিন্তু।
হায় রে বান্দর গুলে রে।
এই শালা বল্টু এলাও নাও নিয়ে আইসে না।
হয় রে, মোর আরো শিকড়ের নিশে উঠছে। এ আইচং রে, আইচং।
তুই কি নাও ভাড়া করি আনলু না বানে আনলু রে?
এ সুসে, মাইনষে কি নাও দেয়? চর করি আনা লাগছে। চুরি করা নাওয়ে আমি চড়মু না রে।
ই সাধু।
থাইক, আর কোয়ান যাব না, আমি আগে চড়মু নুই। এলাককে।
বাবা রে, যাওক, জানটা বাঁচিল।
ও ঢেপরা চাচা, জান কেমনে বাঁচিল? নাওত তো তিনজনার বেশি চড়াই যাবে নহয়, ডুবি যাবে। আর তোমরা তো এহলাই তিনজনার সমান।
এ বাবা, ওই কাম করেন না রে, মক থুয়ে যান না।
ও চাচা, আমরা আগত যাই, তো কেরেং আনি কেরেং দিয়ে টানি নিয়ে যাওয়া লাগবে।
এ বাবা, নিয়ে যাও রে, না হলে তোর চাচি ডাঙাইবে।
এ চাচা গেলা কেমনে ছাড়ি যায়? কোমরত দড়ি বান্ধ নিয়ে যাই।
এ বাবা, লাগলে মক আগত এহলাই থুয়ে আইসো।
এমনে মাইনষের নাও চর করি আনছং, তাড়াতাড়ি যাওয়া লাগে।
না, চাচাক যেমনে হোক নিয়ে যাওয়া লাগবে। এই বানপানিত গোটায় আসামের মানুষ খুব বিপদত পড়ি আছে। যার যতটুক সামর্থ্য অল্প সহায় করার চেষ্টা করা দরকার।
আর আমরা বেগকে দোয়া করি যাতে এই বিপদ থাইকা বেগকে রক্ষা পায়।
এ, তোমরা আসবেন না, মুই যাইম।
ভাইস্তে, মোর নিকেশের কন্ডিশন কিন্তু ভালা নহয়।
চাচা বেগ কিরে মারবো রে, এরে আগে পাটা।
ঝাপাইম নে কি নাও?
নাও বান ভাঙি যায়।
দেও তো ঝাঁপ, দেখা যাওক কি হয়।